সামাজিক সংগঠন প্রচেষ্টার পক্ষ থেকে টেলকো গুরুদুয়ারা চত্বরে জাঁকজমক না রেখেও যথাযোগ্য মর্যাদায় পালিত হল রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী। অনুষ্ঠানের সূচনা হয় পালগাঁওয়ের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। এরপর স্থানীয় শিল্পীদের অংশগ্রহণে পরিবেশিত হয় কবিতা পাঠ, সঙ্গীত ও নৃত্যানুষ্ঠান।
বসন্ত করে স্পর্শ, এসেছে নতুন বর্ষ, নতুনের সাজে নতুনের রবে উল্লাস আনন্দ হর্ষ। যা কিছু রেখে এসেছি পিছনে, মুহূর্তগুলো হবে সব পুরানো, নতুন এসেছে নবরূপ লয়ে, স্বপ্নগুলো হবে সাজানো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শুভালোকে আজ আলোকিত মন, উৎসবের শুভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। তুমি যাও পাগল বাতাস কিংবা হঠাৎ সর্বনাশা আগুন খেলা, শান্ত আকাশে তখন সাজে বেলা। তুমি যাও বলো বাতাস কিংবা হঠাৎ সর্বনাশা আগুন খেলা, শান্ত আকাশে তখন সাজে বেলা। এমনি তোমার চেতনা যায় ভেসে যায় পাগল পাড়া, তোমার কাছে পাগল চেয়েছে কৃষ্ণচূড়া।
শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও অভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
সুব্রত দাস, প্রচেষ্টা গ্রুপের ফাউন্ডার মেম্বার, আর আমার কুমকুম দাস আর আমার সাথে দীপঙ্কর পরমাণিক বলেছি। আজ তারপরে আমাদের বর্ষবরণের অনুষ্ঠানটাকে শুরু করি থেকে নিয়ে সিভিলিয়ান পর্যন্ত। আমরা খুব দুঃখবোধ করেছি, তাই জন্য ওনাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি। আর আমাদের গ্রুপের অনেক লোক আমাদের সাথে ছেড়ে চলে গেছেন, তাদেরকেও শ্রদ্ধাঞ্জলি দিয়ে আমরা বর্ষবরণের অনুষ্ঠানটাকে স্টার্ট করলাম। এর মধ্যে নাচ গান আবৃত্তিতে ভরা একটা সংসার পেলাম।
আমি দীপঙ্কর, প্রচেষ্টা সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা এক অনুষ্ঠান আয়োজিত করেছিলাম, যার মধ্যে আমরা আমাদের অনুষ্ঠান থেকে, যেমন আপনারা জানেন যে আমরা দিনের শুরুয়াত আমরা যোগা দিয়ে শুরু করা হয় যাতে মন ও শরীর ভালো থাকে, সেই হিসাবে আজকের সন্ধ্যাটিকেও আমরা যোগা দিয়ে শুরু করেছি। এখানে যোগা স্যার হিসাবে আমরা প্রদীপ স্যারকে পেয়েছিলাম এবং গানের জগতে যাই, যেখানে সোমা বিশ্বাস উনি গান করেন, সর্বজয়া আদি, সুলেখা দি, পুরের খুবই মানিজানি সিঙ্গার যিনি সব্যসাচী চন্দ্র স্যার, উনিও এসে এবং ওনার গ্রুপের সাথে এসে খুবই ভালো আমাদের গান শুনিয়েছেন। আর তার সাথে ছিল বাচ্চাদের ডান্স, যেখানে শিল্পী দীপাংশী ও আয়ুষী তারা নিজের ডান্স দেখিয়েছে।
असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मामृतङ्गमय। ॐ पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते, पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি, প্রাণপণে ভাই ডাক দে আজি। ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি, প্রাণপণে ভাই ডাক দে আজি। তোরা সবাই মিলে বৈঠা
সবাই মিলে বৈঠানে রে, সবাই মিলে বৈঠানে রে, খুলে ফেল সব দৌড়াদৌড়ি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে আশা করি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে আশা করি। ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তবু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ। ওরে ও তবু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা হা পায় যে হাসি ভগবান করবে ফাঁসি, হা হা পায় যে হাসি ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন তথ্য কে রে। তারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। হতে ঘুম দিল হরি, কে নিল হরি, মরি মরি জাগরণে যাই বিভাবরী। যার লাগি ফিরি একা একা, আঁখি পিপাসিত নাহি দেখা। যার লাগি ফিরি একা একা, আঁখি পিপাসিত নাহি দেখা। তারি বাঁশি ওগো তারি বাঁশি, তারি বাঁশি বাজে হিয়া ভরি। মরি মরি জাগরণে যাই বিভাবরী।